আপনি কি আপনার পছন্দের মানুষটিকে আপনার ভালোবাসার কথাটি জানাতে পারছেন না? যুগ যুগ ধরে বিভিন্ন দশকে ভালোবাসার কথা জানানোর জন্য প্রেমিক প্রেমিকারা বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন। আমরা যদি একটু পেছনের দিকে ঘুরে তাকাই, প্রেমিক প্রেমিকারা তাদের মনের কথা জানাতে চিঠি ব্যবহার করত। একজন প্রেমিক নীল খামে ভরে তার মনের মাধুরী মিশিয়ে মনের কথাগুলো লিখে প্রেমিকার হাতে পৌঁছে দিত। আবার অনেক প্রেমিকারা আছেন যারা প্রেমিকের নাম রুমালের মধ্যে লিখে বিভিন্ন ডিজাইন করে প্রেমিকের হাতে পৌঁছে দিত। অনেক প্রেমিক আছেন যারা সারাদিন রাস্তার পাশে বসে অপেক্ষা করত কখন তার পছন্দের মানুষটি বাড়ি থেকে বের হবেন, আর ঠিক তখনই তার নাম ধরে একটি গান গেয়ে তার মনের আকুতি মিনতি কথা জানিয়ে দিবেন, ঠিক যেন এভাবে।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে।
70 দশকের দিকে যদি আমরা একটু ফিরে তাকাই, এই সময় ছেলেমেয়েরা স্কুল কলেজে যাওয়ার সময় শুধুমাত্র চিঠি আদান প্রদানের মাধ্যমে নয়, বরং পছন্দের মানুষের নামের প্রথম অক্ষরের সাথে নিজের নামের প্রথম অক্ষর যোগ করে লাভ আঁকিয়ে যেন পছন্দের মানুষের দৃষ্টিগোচর হয় এমন একটি জায়গায়, যেমন ধরুন গাছের উপরে কিংবা কোনো ওয়ালের মধ্যে কিংবা স্কুলে বেঞ্চের উপরে লিখে রেখে আসতো। মনের কথা জানানোর জন্য তৈরি হয়েছিল নতুন আরেকটি পন্থা। পুরুষেরা রং নাম্বারে ফোন করে প্রেমিকাকে তার মনের কথা জানাতে বিভিন্ন ধরনের গান গেয়ে আকুতি মিনতি করতেন এভাবে।
জানি না এখন তুমি কার কথা ভাবছো, আনমনে কার ছবি চুপি চুপি আঁকছো, তুমি কি তারে ভালোবাসবে? ধরা যদি দেয় সে এক পলকে, দেখবে যখন তারে অবাক চোখে, দুহাতে নয়ন কি গো রাখবে ঢেকে।
আয়নাতে ওই মুখ দেখবে যখন।
যারা 90 দশকে জন্মগ্রহণ করেছেন তারা ছোটবেলায় যেমন চিঠি, টেলিফোন কিংবা রুমালে লেখা দেখেছেন, ঠিক তেমনি বড় হওয়ার সাথে সাথে চলে গেছেন ভার্চুয়াল লাইফে। তাই এই সময়ের প্রেমগুলো ছিল একটু অত্যাধুনিক, কারণ এই সময় মনের কথা জানানোতে যেন ছিল একটি সংশয়। তাই তিনি মনের কথা সরাসরি না জানিয়ে একটু ঘুরিয়ে পেঁচিয়ে যেন প্রেমিক বা প্রেমিকার কানে পৌঁছে দিত এভাবে।
একটা গোপন কথা ছিল বলবার, বন্ধু সময় হবে কি তোমার? একবার শুনে ভুলে যেও বারবার, ভুলেও কাউকে বলো না আবার। মুখে ভালোবাসি না বলে মনেতে প্রেম নিয়ে চলে আছে অনেকেই। এতদিন ছিল সাধারণ, তার মাঝে একজন যাকে আজ বড় আলাদা লাগে মন আধারে।
একবার ভেবে দেখুন তো, সেই সময় মনের কথা জানানোর পন্থাগুলো কতই না মধুর ছিল। সভ্যতার সাথে সাথে আমরা এখন প্রবেশ করেছি ভার্চুয়াল যুগে। তাই বলে কি মনের কথা বলা থেমে যাবে? এখন আমরা মনের মানুষকে ভালোবাসার কথা জানাই একটু ভিন্নভাবে। আচ্ছা ধরুন তো, আপনি একটি মেয়েকে অনেকদিন যাবৎ ভালোবাসেন, কিন্তু কিছুতেই তাকে আপনার মনের কথা জানাতে পারছেন না। বারবার তার সামনে যাচ্ছেন, যখনই আপনি প্রপোজ করতে যাবেন তখন যেন আপনার হাত পা কেঁপে অস্থির একটা অবস্থায় চলে আসে। আবার আপনি মনে মনে ভাবছেন, যদি অন্য কেউ এসে ওই মেয়েটির মন জয় করে নেয়। তাই আপনি আবেগের তাড়নায় কোনো কিছু চিন্তা না করে হুটহাট আপনি তাকে প্রপোজ করে দিলেন। বিষয়টি কেমন হবে?
And my heart ceases to beat. And there's nothing else that I seek except you. And I just have one question for you. No, Janu, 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 I need to. Janu, please. I need to, I need to. You truly make me the happiest person on earth. And
কেমন হলো বিষয়টি? ছেলেটি কুপোকাত। আপনি কাউকে ভালোবাসেন, তাই আপনি মনে মনে পরিকল্পনা করলেন তাকে আপনি মনের কথাটি জানাবেন। দৌড়ে আপনি ফুলের দোকানে গেলেন, অনেকগুলো গোলাপ ফুল কিনলেন। এরপর রাতের অন্ধকারে দোতলার জানালা দিয়ে মই বেয়ে আপনার বান্ধবীকে প্রপোজ করতে গেলেন। মনে মনে আপনি ভাবছেন আপনার এই বীরত্ব দেখে আপনার বান্ধবী অবশ্যই পটে যাবে। অবশেষে দেখা গেল আপনার বান্ধবীর বাবা বন্দুক হাতে নিয়ে আপনার দিকে তাক করে আছে। আপনি যদি কাউকে বিয়ের প্রপোজাল পাঠাতে চান, এর জন্য চাই একটু সংবেদনশীলতা। আপনি অপর দিকের মানুষের কথা শোনার চেষ্টা করুন, তার সাথে আপনার মনের রিদমটা মিলে গেলেই তাকে বিয়ের জন্য প্রপোজ করুন। যখন আপনি রিদমটা বুঝে তাকে প্রপোজ করবেন, অবশ্যই আপনি সাকসেস হবেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটু রোম্যান্টিক হওয়ার সাথে সাথে ইনোভেটিভও হতে হবে। যারা কাউকে বিয়ের প্রপোজাল পাঠানোর জন্য চিন্তা করছেন কিংবা মনের কথা বলার জন্য সিদ্ধান্ত নিয়েছেন, তাদের জন্য রইল আমার 5টি টিপস। সৌজন্যতা বজায় রাখুন, অপরদিকে মানুষটির কথা বোঝার চেষ্টা করুন, তাকে গোলাপ ফুল উপহার দিন, সম্ভব হলে কিছু দামি উপহার দিন, তবে এটা কিন্তু বাধ্যতামূলক নয়। এরপর আপনি তাকে বোঝানোর চেষ্টা করুন তিনি আপনার কাছে সবসময় স্পেশাল। এমন কোনো কাজ করবেন না যাতে করে তিনি বিরক্ত হয়। সবশেষে আপনি যে কাজটি করবেন তা হলো আপনি এভাবে তাকে জানিয়ে দিন।
That was his romantic words.
And this is mine. Alright, ready, baby?
2, 3. What? No, stop!
You marry me?
Are you serious?
হ্যাঁ ভিউয়ার্স, আমি কিন্তু আসলে কোনো জ্যোতিষী নই, তবে কারো রিদম বোঝার পর যদি আপনি তাকে প্রপোজ করেন তাহলে কিন্তু সে রাজি হয়েও যেতে পারে। আমার দেওয়া টিপসগুলো যদি আপনার কাজে না আসে তাহলে পুনরায় নিজের মতো করে চেষ্টা করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।